হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে মুভি নিয়ে কথা বলবো সেই মুভিটির নাম berlin। berlin কি ভারতের সেরা স্পাই থ্রিলার, সেই নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সিনেমায় একটা সংলাপ আছে, সত্য সেটাই যেটা রেকর্ডে থাকে। এ কথার মধ্যে লুকিয়ে আছে সিনেমার মেজাজ। berlin এ অতুল দেখিয়েছেন দেশ রক্ষার নামে বিভিন্ন সংখ্যা কিভাবে সত্যকে ধামাচাপা দেয়। berlin ভারতের সেরা স্পাই থ্রিলার কিনা এ নিয়ে তর্ক থাকতে পারে, তবে এই ঘরানার সিনেমার তালিকা করলে berlin যে তালিকার উপরের দিকেই থাকবে সেটা নিশ্চিতভাবে বলা যায়। বার্লিনের নির্মাতা সম্ভবত সবচেয়ে বুদ্ধিদীপ্তভাবে হিন্দি স্পাই থ্রিলার সিনেমা। সিনেমাটি গল্পকে চলতে দিয়েছেন গল্পের মতো, কোনো চটক নেই, কিছুক্ষণ পরপর দর্শকের চমকে দেওয়ার চেষ্টা নেই, বরং গুপ্তচরদের শীতল পৃথিবীর গল্পে তিনি বলে গেছেন ঠান্ডা মেজাজে।